তো দেখো এটা হচ্ছে চতুর্থ শ্রেণীর বাংলা। তো আজকে আমরা সমাধান করব পৃষ্ঠা নাম্বার 63, পৃষ্ঠা নাম্বার 64 এবং পৃষ্ঠা নাম্বার 65, ঠিক আছে? এই তিনটি চ্যাপ্টার আজকে আমরা সমাধান করব, ঠিক আছে? তো এটা হচ্ছে গল্পের নাম আমি বলে দিই। এই দেখো গল্পের নাম হচ্ছে এই যে পাখির জগৎ, ঠিক আছে? পাখির জগৎ, এটা হচ্ছে গল্পের নাম। তো আজকে আমরা এই পৃষ্ঠাগুলো সমাধান করব। পাখির জগতে চ্যাপ্টারটে যা যা আছে। তো প্রথমে আছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করে অর্থ বলি। তো আমরা এগুলোর উত্তর দেখব। প্রথমে আছে বিচরণ, চমৎকার পরিবেশ, ছুটি, নাশ, দূত, লোকালয়, সখ্য। তো এগুলোর সমাধান এখন আমি দেখব। তো বলে রাখি ভিডিওটি, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে এবং আমার সাথে যারা যোগাযোগ করতে চাও তারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে মেসেঞ্জারে সরাসরি আমার সাথে কথা বলতে পারো, ঠিক আছে? তো দেখো এখানে শব্দগুলো অর্থগুলো খুঁজে বের করে আমরা উত্তরটি দেখি। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো দেখো বিচরণ অর্থ ঘুরে বেড়ানো বা চলাফেরা করা, যেহেতু বা দেওয়া আছে হয় এটা দিবা না হলে এটা দিবা, দুইটা একসাথে লেখার দরকার নেই। চমৎকার মানে সুন্দর, মনোহর, ভালো। পরিবেশ মানে পারিপার্শ্বিক অবস্থা, চারপাশের জগৎ, যে কোনো একটা দিবা। জুটি মানে পাখির মাথার ওপরের পালকের গুচ্ছ, এটা পুরোটাই দিতে হবে। আর নাশ মানে হচ্ছে ধ্বংস বা বিনাশ, ঠিক আছে, যে কোনো একটা দিবা। দূত মানে হচ্ছে সংবাদ বহনকারী, এটা দিবা, না হলে দিবা বার্তাবাহক, যেটা সহজ মনে হয় সেটা দিবা। লোকালয় মানে জনবসতিপূর্ণ স্থান, মানুষের বসতি, এটা পুরোটা দিতে হবে। সখ্য মানে বন্ধুত্ব বা মিত্রতা, যে কোনো একটা দিবা দুইটার মধ্যে, ঠিক আছে? এই ছিল সমাধান। তো দেখো আমাদের কিন্তু এই শব্দের অর্থগুলো কমপ্লিট, ঠিক আছে? এখন আমরা চলে যাব 2 নম্বরের সমাধানে। তো দেখো 2 নম্বরে কি বলেছে, ঘরের ভিতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। তো আমি তোমাদের বলে দিই, দেখো ক নম্বরে বলেছে নানা ফুলের মধু ও ড্যাশ পাখিদের প্রিয় খাবার, এই যে এটা হবে ক নাম্বার। হ্যাঁ, নানা ফুলের মধু ও কীটপতঙ্গ পাখিদের প্রিয় খাবার। তারপরে খ নাম্বারে হবে চড়ুই পাখি ড্যাশ থাকতে পছন্দ করে, চড়ুই পাখি, এই যেটা হবে খ নাম্বার, চড়ুই পাখি লোকালয়ে থাকতে বেশি পছন্দ করে। আর গ নাম্বারে হবে আমাদের ড্যাশ রক্ষার প্রতি সচেতন হওয়া উচিত, আমাদের এই যে পরিবেশ, এটা হবে গ নাম্বার, ঠিক আছে? আমাদের পরিবেশ রক্ষার প্রতি সচেতন হওয়া উচিত। এবং ঘতে আছে পাখিরা মানুষের বন্ধু, এরা অনেক উপকারী, এটা হবে এই যে ঘ নাম্বার, ঠিক আছে? তাহলে অ্যান্সারটি পেয়ে গেলাম। এখন আমি চলে যাব পরবর্তী পেজে। দেখো এখানে 3 নাম্বার আছে যুক্তবর্ণ দেখি দেখি ও যুক্তবর্ণ দিয়ে গঠিত শব্দগুলো পড়িও লিখি। এখানে কিন্তু উত্তর দেওয়াই আছে, এই যে যুক্তবর্ণ দিয়ে এই যে উত্তরগুলো করে দেওয়া আছে। এখানে শুধু পড়তে বলেছে আর লিখতে বলেছে, বলে না আমাদের আবার উত্তর করে দেখাও যে আমি উত্তর করে দেখাবো। এখানে উত্তরগুলো দেওয়া আছে, তোমাদের পড়তে বলেছে, তোমরা পড়ে নিও। হ্যাঁ, তারপরে দেখো এখানে কিছু টিক চিহ্ন আছে, আমরা এই টিকচিহ্নের উত্তরগুলো দেখবো। এখানে 1, 2, 3টা টিকচিহ্ন আছে। তো চলো আমরা টিকচিহ্নের উত্তরগুলো দেখে নিই। তো দেখো কত বলেছে চড়ুই পাখির প্রিয় জায়গা কি? সঠিক উত্তর হবে লোকালয়। তারপরে খতে আছে পানকৌড়ি খেতে ভালোবাসে মাছ। তারপরে গতে আছে পাখিরা পরিবেশকে সুন্দর রাখে। তাহলে আমরা টিক চিহ্নের অ্যান্সারগুলো পেয়ে গেলাম। এখন চলে যাব প্রশ্নে। দেখো এখানে ক নাম্বারে বলেছে পাখিদের ভোরের দূত বলা হয়েছে কেন? জাতীয় পাখি দোয়েলের খাদ্য কি? কোন পাখি আমাদের ঘরেরই কেউ কেন? কোন পাখি পরিবেশ সুন্দর রাখতে সাহায্য করে কিভাবে? বুলবুলি পাখি দেখতে কেমন? তো চলো আমরা এই প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেখে নিই। এই ছিল ক নাম্বার প্রশ্ন। উত্তর হবে ভোরের পাখিরা তাদের কিচিরমিচির শব্দে ঘুম ভাঙায় এবং নতুন দিনের আগমন বার্তা ঘোষণা করে, তাই তাদের ভোরের দূত বলা হয়। খ নাম্বার, জাতীয় পাখি দোয়েলের খাদ্য কি? উত্তর, জাতীয় পাখি দোয়েলের প্রধান খাদ্য হলো কীটপতঙ্গ। গ নাম্বার, কোন পাখি আমাদের ঘরেরই কেউ কেন? উত্তর, চড়ুই পাখি আমাদের ঘরেরই কেউ, কারণ তারা সাধারণত লোকালয়ে বা ঘরের আশেপাশেই বাসা বাঁধে এবং মানুষের কাছাকাছি থাকে। ঘ নাম্বার, কোন পাখি পরিবেশ সুন্দর রাখতে সাহায্য করে কিভাবে? পাখিরা পরিবেশ সুন্দর রাখতে সাহায্য করে, যেমন শালিক বা কাকের মতো পাখিরা আবর্জনা বা মৃত প্রাণীর অংশ খেয়ে পরিবেশ পরিষ্কার রাখে। এছাড়াও কিছু পাখি পরাগায়নে সাহায্য করে। এখন উম নাম্বারের প্রশ্ন, বুলবুলি পাখি দেখতে কেমন? তো উত্তর হবে বুলবুলি পাখি মাঝারি আকারের হয়, এদের মাথা কালো এবং চূড়া থাকে, এদের পিঠের দিক বাদামি এবং পেটের দিক সাদাটে হয়, এদের লেজের নিচে লাল বা কমলা রঙের ছোপ থাকে। তো এই ছিল আমাদের সমাধান। তো দেখো আমাদের প্রত্যেকটি প্রশ্নই কিন্তু উত্তর আমরা দেখিয়েছি। এখন দেখো 6 নম্বরে কি বলেছে, বাক্য রচনা করি। জগৎ, পরিবেশ, দুধ, ক্লাস, শস্যদানা, স্বভাব। তো আমরা প্রত্যেকটির বাক্য রচনা করব। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো এই দেখো উত্তর, জগৎ মানে এই জগৎ অনেক সুন্দর, পরিবেশ মানে আমাদের পরিবেশ পরিষ্কার রাখা উচিত, দূত মানে পায়রা শান্তির দূত হিসেবে পরিচিত, ক্লাস আমি চতুর্থ শ্রেণীতে পড়ি, শস্যদানা পাখিরা শস্যদানা খেতে ভালোবাসে, স্বভাব তার স্বভাব খুব ভালো। এই ছিল উত্তর। তো দেখো আমাদের কিন্তু প্রত্যেকটি কমপ্লিট, ঠিক আছে। এখন আমরা চলে যাব নেক্সটে। দেখো এখানে বলেছে বাম পাশের সাথে ডান পাশ মিলাও। তো এখানে খুব দ্রুত উঠতে পারে কোনটি? তো চলো আমরা উত্তরটি দেখে নেই।
তো দেখো খুব দ্রুত উঠতে পারে কি? কাক। আর শিকড় বাকড় দিয়ে বাসা বানায় কে? এই যে এনারা। তারপরে লেজ দিয়ে টুই টুই করে শব্দ করে উড়ে বেড়ায় কারা? এই যে এনারা। তারপর লোকালয় এরা জনপ্রিয়, এই যে এইটা। পানিতে বেশি সময় থাকতে পারে, এই যে এই পাখি। তাহলে আমরা মিলাই দিলাম। এখন দেখো 8 নম্বরে আমাদের কি বলেছে, ব্যবহার শিখি, টি, টা, খানা, খানি, এটি, ওটি, এগুলো, ওগুলো। হ্যাঁ, তো এগুলোতে উত্তর কিন্তু এখানে করে দেওয়াই আছে, আমি তোমাদের শুধু পড়ে শোনাবো। টি, পাখিটি দেখতে কি সুন্দর, মানে টি মানে কি, এই এমন একটি কথা বলতে হবে সেখানে টি থাকবে। টা মানে এমন একটা কথা বলতে হবে যে সেখানে টা থাকবে। শেলফের বইটা, দেখো এখানে কিন্তু এই দেখো টা আছে, বইটা কার? খানা, এমন একটা লেখা লিখতে হবে যে যেখানে খানা থাকবে, এই যে বইখানা দাও। খানি, এমন একটি কথা লিখতে হবে যে সেখানে খানি থাকবে। মুখখানি তার ভারী মিষ্টি, এটি এমন একটি কথা লিখতে হবে যে সে কথার মাঝে এটি থাকবে, যে এটি আমার বই। ওটি, ওটি কার বই? এগুলো, ও এগুলো পাখির ছবি, ওগুলো, ওগুলো ধরো না। তাহলে কি আমরা কিন্তু দেখো এখানে যা বলেছে আমরা কিন্তু বুঝতে পেরেছি, তোমরা চাইলে নিজেরাও লিখতে পারো অন্যভাবে, ঠিক আছে। যেমন এখানে বলেছে টি, তোমরা এই টির জায়গায় এখানে যা লিখেছে তোমরা অন্য একটা লেখো যে ওই পাখিটি দেখতে কি সুন্দর, এই বইটি অনেক সুন্দর, এই বইটি আমাকে দাও। দেখো এই কথাগুলোর মাঝে কিন্তু টি থাকে, তো তোমরা চাইলে এরকমও মিলাই লিখতে পারো। তারপর দেখো এখানে বলেছে কর্ম অনুশীলন, আমার দেখা যে কোনো একটি পাখির কথা বর্ণনা করি। তো তোমার দেখা যে কোনো একটি পাখির কথা তুমি বর্ণনা করে বলবা, দোয়েল পাখি সম্পর্কে বা যে কোনো পাখি সম্পর্কে তুমি বর্ণনা করবা যে এই পাখিটি দেখতে সুন্দর, এই পাখির দুটি পা আছে, চোখ এরকম, এর গায়ের রং এরকম, এর পালক এরকম, এটি উঠতে পারে, এরকম সম্পর্কে একটি বর্ণনা দিয়ে দিবা। তো আজকের মতন এই পর্যন্তই। তো পরবর্তীতে আছে কি আমি দেখাই, পরবর্তীতে আছে হচ্ছে যে কাজলা দিদি। তো কাজলা দিদি গল্পের প্রশ্নের উত্তর দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. আর আমার সাথে যোগাযোগ করতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ইউটিউবের বায়োতে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে আমাকে মেসেঞ্জারে নক দিতে পারো।